আজকে আমরা যে উদ্ভিদটি নিয়ে আলোচনা করব তাতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিম্যালেরিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। সিমেন্ট দিয়ে তৈরি রাস্তার উপরেই দেখা মিলল এই উদ্ভিদটির। এগুলো বালু মাটিতে সবচেয়ে বেশি দেখা যায়, তবে সারা দেশেই গাছটির যত্রতত্র দেখা মেলে। ছোটবেলায় গাছগুলো প্রচুর দেখেছি। প্রাচীনকাল হতেই উদ্ভিদটি ভেষজ ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। এই উদ্ভিদটিকে দুধিয়া বলা হয়, যার বৈজ্ঞানিক নাম euphorbia hirta. এর কাণ্ড ছোট ছোট রোমে ভর্তি। সম্পূর্ণ উদ্ভিদটি ভেষজ ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। এর কাণ্ড ভাঙলে সাদা দুধের মতো কষ বের হয়। এটি কিন্তু বেশ বিষাক্ত, তবে এই দুধ বা আঠা শরীরের কোথাও কেটে গেলে তা খুব দ্রুত সারিয়ে তুলতে পারে। অল্প জায়গায় এর রস ব্যবহার করতে হয়। সম্পূর্ণ শরীরে এটি ব্যবহার করা ঠিক নয়, কারণ এটি বিষাক্ত। এই কারণে প্রাচীনকালে শিকারের জন্য তীরের ফলায় এই বিষাক্ত কষ মাখানো হতো। এই দুধিয়ার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটি ছত্রাক বিরোধী, প্রজননরোধী, সেডেটিভ, অর্থাৎ এটি মানব শরীরকে শান্ত বা রিল্যাক্স করতে পারে অথবা ঘুমাতে সাহায্য করতে পারে। দাঁত, আঁচিল বা ঘা বা পচা ঘা এবং বিভিন্ন ক্ষত সারাতে দুধিয়া খুবই কার্যকর। এই উদ্ভিদটি শ্বাসকষ্ট বা সর্দি কাশিতেও খুবই কার্যকরভাবে ব্যবহার করা যায়। এটি হাঁপানি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও কৃমি, কোষ্ঠকাঠিন্য, আমাশয়, জন্ডিস, অ্যালার্জি, ভগন্দর সহ নানা ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডেঙ্গু ও ম্যালেরিয়াতেও এর কার্যকারিতা রয়েছে। ফিলিপাইনে ডেঙ্গু রোগের চিকিৎসার পথ্য হিসাবে এটি ব্যবহার করা হয়, কারণ এটি রক্তের প্লাটিলেট তৈরি করতে পারে, যার ফলে আভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ হয়ে মৃত্যুর হাত হতে মানুষ বেঁচে যেতে পারে বলে মনে করা হয়। তবে এটি কোনো অবস্থাতেই একজন গর্ভবতী মা ব্যবহার করতে পারবেন না। এটির ব্যবহারে একজন গর্ভবতী মায়ের গর্ভপাত পর্যন্ত হয়ে যেতে পারে। এটির রস খুব সামান্য পরিমাণ এক গ্লাস জলে মিশিয়ে খেতে পারেন। তবে এটির চা তৈরি করে খাওয়া যায়। খুব ভালো কাজে দেয় এই দুধিয়া পাতার চা। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।